আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য যে আমি যে ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। এটা হচ্ছে বিদেশের ঘাস। বিদেশের মাটিতে যে ঘাসটা জন্মায় সেই ঘাসটা কিন্তু এখন আমাদের বাংলাদেশের মাটিতে কিন্তু জন্মাচ্ছে। যদি আমাদের জমিতে যদি এরকম ঘাস হয়, আপনার জমিতে কেন হবে না? দেখেন ঘাস, কি সুন্দর ঘাস। এই ঘাস যদি থাকে তাহলে কিন্তু আপনার গরু ছাগল পালন করতে আপনার কোনোভাবে অসুবিধা হবে না। আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন, তাহলে কিন্তু আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ ঘাসে খরচটা কম। এর কারণ হচ্ছে ভাই, একবার আপনি রোপণ করলে পাঁচ সাত বছর খাওয়াতে পারবেন এই সব ঘাস। যেমন এই যে আমেরিকান গুয়াতেমালা ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, তাইওয়ান, এইসব ঘাস একবার রোপণ করলে কিন্তু পাঁচ থেকে সাত বছর পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন অনায়াসে। এই ঘাসগুলো আপনার আমেরিকার একটি শহরে প্রথমে জন্মেছে, সেখান থেকে আমাদের বাংলাদেশে এসেছে। দেখেন ঘাস কি পরিমাণে ঘাস হয়ে আছে। তো এরকম ঘাস যদি আপনার গবাদি পশুকে খাওয়াতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে আপনি আমার ঠিকানা অনুসারে এসে দেখেও তারপর নিতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু শেয়ার করে দেবেন যাতে নতুন উদ্যোক্তা ভাইরা দেখে যেন এই ঘাসটি সংগ্রহ করতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।